পাকিস্তানি ৮ থেকে ৯ হাজার টাকার এত সুন্দর Floral print chikenkari ক্যাটালগের ডিজাইনার ড্রেস বানিয়েছি, তবুও সবচেয়ে কম খরচে। কোথা থেকে গজ কাপড় কিনলাম, লেস কিনলাম, কত খরচ পড়লো, সবকিছুর ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। তোমরা সবাই জানো আমি পাকিস্তানি ডিজাইনার ড্রেসগুলো কম খরচে রিক্রিয়েট করে থাকি, আর ফ্লোরাল প্রিন্ট তো আমার বরাবরই খুবই পছন্দ। আমার রিসেন্ট শপিং ব্লগ ভিডিওতে তোমরা আমাকে পাকিস্তানি চিকেনকারি প্রিমিয়াম কোয়ালিটির এই কাপড়টা কিনতে দেখেছো। এই কাপড়টার সৌন্দর্য প্রকাশ করার মতো ভাষা আমার নেই, কিন্তু কাপড়টা কেনার পর আমি ভাবা স্টার্ট করি এটাকে কিভাবে সুন্দরভাবে বানানো যায়, কিভাবে ডিজাইন করা যায়। তখনই রেফারেন্সের ভিডিওটা আমার চোখের সামনে পড়ে। সেম টু সেম ভাবে আমি ডিজাইনার জামাটার মতো রিক্রিয়েট করি আমার ড্রেসটাকে। আমি পিকচার অ্যাটাচ করে দিব, তোমরা মিলিয়ে দেখতে পারো। রেফারেন্স ভিডিওর জামাটা ছিল পিঙ্ক কালারের মধ্যে আর আমারটা ব্লু কালারের। সো ডিজাইনার ড্রেসটিতে যেহেতু পিঙ্ক কালারটা হাইলাইট করেছে, আমি আমার ড্রেসের কালার অনুযায়ী ব্লু কালারটাকে হাইলাইট করলাম। যেমন যেমন পিকচার দেখিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি, আমার টেইলর এক্স্যাক্টলি সেম ভাবে বানিয়েছে। জামাটা বানানোর পর এতটা সুন্দর হয়েছে, মানে আমি নিজেই ফিদা হয়ে গিয়েছি জামা দেখে। জামার গজ কাপড়, লেস হতে শুরু করে সবকিছু আমি উত্তরা থেকে কিনেছি। এই জামাটার ওড়না কেনা এখনো বাকি, ওড়নাটা আমি ব্লু এর মধ্যে কিনবো আশা করি। সালোয়ারটা আমি পুরোপুরি প্যান্ট কাটিং স্টাইলে বানিয়েছি এবং নিচে হালকা একটু লেস অ্যাড করেছি। প্যান্টের কাপড়ের কোয়ালিটি টপ নচ। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবে। টাটা।